দুঃখ কেউ চায় না, দুঃখ কেউ চায় নাকি? কেউ চায় না। কেউ দুঃখকে আদর করে না, কিন্তু সুখ সকলেরই চাই। প্রত্যেকের সুখেরই একটি সন্ধান তারা করে বা করা উচিত। কিন্তু সুখ প্রাপ্তির যে উপায় কি, কি করে সুখ পাওয়া যাবে, এই সন্ধানটি অনেকেই জানে না। কি করে সুখ পাওয়া যায়। সকলেই আমরা সুখ চাই। সুখ
কি আমাদের প্রয়োজন, কি বালক, কি বৃদ্ধ, কি ধনী, কি নির্ধন, কি পণ্ডিত, কি মূর্খ, আরে তাহা তো প্রত্যেকেরই চোর, দস্যু, মাতাল, কি গৃহস্থ, কি ত্যাগী, সকলেরই কাম্য বা উদ্দেশ্য এক, দুঃখ নিবৃত্তি এবং সুখ প্রাপ্তি। দুঃখ নিবৃত্তি, সুখ প্রাপ্তি। প্রয়োজন বা উদ্দেশ্য সকলেরই এক। আমাদের প্রয়োজনটাও এবং উদ্দেশ্য একই, কিনা সুখ প্রাপ্তি। কিন্তু আমরা সুখ লাভের প্রকৃত উপায় জানি না। কিন্তু আমরা সুখ লাভের প্রকৃত উপায় জানি না। এই জানি না বলিয়া প্রকৃত সুখ লাভ করিতেও পারি না। এখানে সংসারে যা কিছু সুখ সম্মান, আহার বিহার আদি প্রভৃতিতে যাহা সুখ আছে তাহা ক্ষণস্থায়ী ও অনিত্য। আমরা সুখের যে একটা আভাস দেখছি, সুখাভাস, এটাও অনিত্য, এখানেও চির সুখ নেই। শ্রীমদ্ ভাগবত বলিয়াছেন, মস্তকের ভার স্কন্ধে লইলে সাময়িকভাবে যে ভারের লাঘব হয় বা সুখ হয়, সাধারণ ব্যক্তি ওটাকে সুখ বলে মনে করে। মস্তকের ভার স্কন্ধে লইলে বা মাথায় একটা ভারী বোঝা রয়েছে, সেটা অনেক চলতে হবে পথ, কিন্তু মাথায় ছিল ওটা গলিয়ে কাঁধে নিলাম, ভার হালকা হয়ে গেলাম নাকি? না, ভার তো যা আছে তাই আছে, একটুও কমেনি। মাথায় ছিল সেটা কাঁধে এসছে। মস্তকের ভার স্কন্ধে লইলে যেরূপ ভারের লাঘব হয়, এই সংসারের সুখটাও ঠিক তদ্রূপ। ভার একই আছে, কিন্তু মাথায় ছিল সেটা কাঁধে এসছে। প্রহ্লাদ মহারাজ বলছেন, কুণ্ডায়নের দ্বারা যে সুখ হয়, কিন্তু তাহা পরে যে জ্বালা, সংসারের সুখটাও তদ্রূপ। কুণ্ডায়নের দ্বারা, কুণ্ডায়ন, কুণ্ডায়ন মানে চুলকানি, কুণ্ডায়ন মানে কুণ্ডায়ন, কুণ্ডায়নের দ্বারা যে সুখ, কারো গায়ে চর্মরোগ আছে তো কুণ্ডায়ন মানে, কিন্তু সাময়িক তো একটু আরাম হলো, কিন্তু আবার পরে জ্বালাও হবে। বলছে সংসারের সুখটাও ঠিক তদ্রূপ। কুণ্ডায়নের দ্বারা যে সুখ হয়, ইহা বাস্তবিক সুখ নয়, পরিণামে দুঃখই দেয়, কষ্ট দেয়। বলছে সংসারের সুখটাও ঠিক তদ্রূপ। এখানে সুখ যে বস্তু আমরা খুঁজছি, এখানে তো সুখ নেই, তাহলে আমরা সুখ যে চাইছি, তো অথবা শ্রুতি সুখ, শুনিতে সুখ, বাস্তবে সুখ নাই। এই জন্য শ্রীমদ্ ভাগবত বলিয়াছেন, শ্রীমদ্ ভাগবত গীতাতে বলছেন পঞ্চম অধ্যায়ে, যেহি সংসপর্যা ভোগা দুঃখ জন এবতে আদ্যন্ত বন্ত কুন্তয় ন তেষু রম রমতে বুধ। হে কুন্তয়, হে কুন্তি নন্দন, বিষয় জাত যে ভোগ সুখ তাহা দুঃখেরই হেতু। বিষয় জাত সুখ ভোগ এ কেবল দুঃখেরই হেতু। এজন্য বিষয় ব্যাপারটা কি? বিষয় জাত সুখ ভোগ। বিষয় হলো আমার শরীরটা, শব্দ স্পর্শ রূপ রস গন্ধ, এই যে পাঁচটা বিষয়, তো এই পাঁচটা বিষয়ের মধ্যে যে প্রবেশ করে তার সুখ হয় না।
বলছেন বিষয়জাত যে ভোগ সুখ তাহা দুঃখেরই হেতু, কেননা তাহা আদি ও অন্তযুক্ত, অর্থাৎ অনিত্য। এই ব্যাখ্যা করছেন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর, শ্রীল প্রভুপাদের অন্তরঙ্গ পার্ষদ ভাগবত মহারাজ, যিনি প্রভুপাদের উপদেশামৃত বলে একটি গ্রন্থ ভক্তিস্বরূপ ভাগবত, তিনি এই ব্যাখ্যা করছেন। অতএব বিবেকীগণ তাহাতে তৃপ্ত হন না। যাদের বিবেক আছে, বিবেকবান ব্যক্তি এই পাঁচটা বিষয়ে কখনো তৃপ্ত হবেন না, কারণ এর মধ্যে কোনো সুখ নেই। শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, এর মধ্যে কোনো সুখ নেই। এর জন্য বিবেকবান ব্যক্তি এই বিষয়ের প্রতি কখনো এ বিষয়ভোগী হবে না। অতএব সেই জন্য প্রকৃত সুখ লাভের উপায় কি, ইহাই আমাদের আলোচ্য বিষয়। ওদিকে যখন সুখ নেই, তাহলে সুখ তো আমাদের প্রয়োজন। শাস্ত্র বলেন ধর্মের দ্বারাই সুখ লাভ হইবে। কিসের দ্বারা সুখ লাভ হবে? ধর্মই সুখ বা শান্তি লাভের একমাত্র মূল উপায়। ধর্মই হলো সুখ লাভের একমাত্র উপায়। এর জন্য ধার্মিক হতে হয়। প্রত্যেক মানবেরই ধর্ম আচরণ করতে হয়। তো রামায়ণে বাল্মীকিজি বলছেন অরণ্যকাণ্ডে, ধর্মার্থদ প্রভবতী ধর্ম।